তোর মাথা উঠবি না, ছবি উঠবি না। ভিডিও করে গে।
আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল রওনা দিয়েছি ইন্টারনেট সাইট ভিজিটের জন্য পাবনা জেলা স্কুলের কনস্ট্রাকশন ঢালাই কাজ পরিদর্শন করতে। সকালবেলা বাসা থেকে বের হয়ে প্রথমে ভ্যানে উঠে রওনা দেই দাশুড়িয়া ট্রাফিক মোড়ের দিকে। দাশুড়িয়া পৌঁছাতেই দেখি বাস হাজির। সাথে সাথে বাসে উঠে সিটে বসলাম। প্রায় 30 মিনিট পর আলহামদুলিল্লাহ পৌঁছে গেলাম পাবনা জেলা স্কুলে। স্কুলের গেট দিয়ে ঢুকতেই চোখে পড়ল শিক্ষার্থীরা ফুটবল খেলছে হাসি খুশি মুখে। সেই দৃশ্যটা সত্যিই মন ভালো করে দিল। তারপর কনস্ট্রাকশন সাইডে চলে এলাম। দেখি আমাদের কলেজের সবাই একে একে এসে গেছে। এক মাস আগেও এই জায়গার অবস্থান ছিল সম্পূর্ণ আলাদা, এখন অনেকটাই বদলে গেছে। সবাই একসাথে কেউ মজা করছে, কেউ তর্ক করছে, কেউ হাসছে। আসলে এগুলো তো স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। 4টা বছর কলেজের জীবন এখন শেষের পথে, ভাবতে একটু মন খারাপ লাগে। আর আজকের রোদ, বাবারে বাবা, একটা কথা না বললেই নয়, একটা পুরুষ যে পরিমাণ কষ্ট করে তা নিজে ভালো থাকার জন্য নয়, ভালো রাখার জন্য করে। যাই হোক, আজকের মতো সাইট ভিজিট শেষ করে আমরা কয়েকজন মিলে একটা গ্রুপ সেলফি তুললাম। হয়তো কয়েক বছর পর এই ছবিটাই হবে আমাদের স্মৃতির পাতায় একটা সুন্দর অধ্যায়। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।